যে ড্রিঙ্ক করে কেউ চালাচ্ছেন, আমি কিন্তু তাকে অ্যারেস্ট করে নেব।
সুজাপুর তথা কালিয়াচকের সড়ক দুর্ঘটনা যেন প্রতিদিনের সাধারণ খবর হয়ে উঠেছে। প্রত্যেক দিন একটা না একটা দুর্ঘটনার ফলে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। আতঙ্কে ও চিন্তায় দিন কাটছে সাধারণ মানুষের। তারপরেও মানুষ নিজে থেকে সচেতন হচ্ছে না। বাইক, টোটো, বড় গাড়ি সবাই নিজের মতো চলছে, কিন্তু ডিসিপ্লিন নেই কারো মধ্যে, আর মানছে না ট্রাফিক নিয়ম। তাই জালালপুর স্ট্যান্ডে মালদা জেলা ট্রাফিক পুলিশ ও দি ফিলান্থ্রপিক ইনস্টিটিউটের উদ্যোগে একটি ট্রাফিক নিয়ম নিয়ে সচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করা হয়।
মারা যাবো, এটা আপনাদেরকে নিজে থেকে বুঝতে হবে। যারা বাইক চালাচ্ছে, ছোট ছোট বাচ্চারা, ভাই দয়া করে উইদাউট হেলমেট, পায়ে জুতো না পরে কেউ বাইক চালাবে না। লাইসেন্স, বৈধ লাইসেন্স না থাকা পরে।
এখানে উপস্থিত ছিলেন traffic officer Ranjan Chowdhury, the philanthropic ইনস্টিটিউশনের সম্পাদিকা আইরিন বানু, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ সাইদ আলী, এজাহার আলী, হাবিবুর রহমান, আরও অন্যান্য সমাজসেবীগণ। এই উদ্যোগ শুধু প্রচার নয়, সতর্ক বার্তাও।
অনেকের ধারণা হয়েছে যে পুলিশ অকারণে আমাদেরকে জোর জুলুম করে আমাদেরকে ফাইন করছে, আমাদেরকে চালান কাটছে। আমাদের উদ্দেশ্য কিন্তু আপনাদের ফাইন কাটা বা চালান করা না।
দুর্ঘটনা কমাতে হলে আমাদের প্রত্যেককে এই নিয়ম মেনে চলতে হবে। নাবালক ছেলে মেয়েদের হাতে গাড়ি না দেওয়া, প্রশিক্ষণ ছাড়া গাড়ি না চালানো, ভয়ঙ্করভাবে গাড়ি না চালানো, এই নিয়মগুলো মানলেই অনেক দুর্ঘটনা এড়ানো সম্ভব। এই উদ্যোগ শুধু একটি দিনের কর্মসূচি নয়, বরং সবার মনে সতর্ক বার্তা তৈরির একটি বার্তা।
এবং আমরা অকারণে ওভারটেক করব না, অকারণে হর্ন বাজাবো না। বিশেষ করে স্কুলের সামনে, হসপিটালের সামনে আমরা অকারণে হর্ন বাজাবো না। আর মানুষকে যেতে সাইড দেব, এইসব।
স্যার, মদ্যপান করে।
হ্যাঁ, আরেকটা ভালো পয়েন্ট কথা বলছেন, ড্রিঙ্ক করে। অনেক ক্ষেত্রে আছে দেখছি যারা ড্রিঙ্ক করে বাইক চালান, আমার আমার চোখে এখনো পড়েনি যদিও, তো আপনাদের আমি একান্তভাবেই বলবো কেউ ড্রিঙ্ক ড্রিঙ্ক করে বাইক বা চার চাকা চালাবেন না। শুধু নিজের স্বার্থে না, অপরের স্বার্থেও কেউ চালাবেন না। আর ড্রিঙ্ক করে যদি কখনো আমি দেখি কাউকে বা আমার চোখে পড়ে যে ড্রিঙ্ক করে কেউ চালাচ্ছেন, আমি কিন্তু তাকে অ্যারেস্ট করে নেব।
দুর্ঘটনা রোধ করতে হলে একমাত্র সমাধান নিজেকে সচেতন করা এবং নিয়ম মেনে চলা। Safe drive, save life. আপনার জীবন, আপনার পরিবার, আপনার দায়িত্ব। সুজাপুর অফিসিয়াল সর্বদা আপনাদের পাশে।
এবং আমরা সাবধানতার সঙ্গে আমরা গাড়ি চালাবো, অকারণে তাড়াহুড়ো করবো না।
এটা হচ্ছে জালালপুর স্ট্যান্ড।
অফিসের কাছে শেষ, আপনাদের অফিসের কাছে শেষ।
গাড়ি চালায় জীবন।
হ্যাঁ, বাস।
মালদা জেলা ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় জালালপুর স্ট্যান্ডে আজকে পথ র্যালি। উপস্থিত ছিলেন মালদা জেলা ট্রাফিক অফিসার, Sujapur Jalalpur in charge officer.
আজ দিনটাও ঠান্ডা আছে।
হুম।